জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে সব দুঃখ মুছে যাবে। বারোটি বড় সুখবর পেতে চলেছেন। আগামীকাল থেকে আটই ফেব্রুয়ারির মধ্যে সব কিছুই যেন বদলে যাবে, কেউ যেন না জানে। চুপচাপ ভিডিওটি দেখার চেষ্টা করুন। সূর্য এবং রাহুর প্রকোপের জেরে আপনাদের জীবনে নানান ঘটনা ঘটতে চলেছে, যে কোনো মাধ্যমে আপনারা এগিয়ে যেতে থাকবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। আগামীকাল থেকে আটই ফেব্রুয়ারির মধ্যে সব কিছুই যেন বদলে যাবে। বারোটি বড় সুখবর যেন আপনারা পেতে চলেছেন আর সব দুঃখগুলো যেন মুছে যেতে চলেছে, কারণ সূর্য এবং রাহুর প্রকোপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত ভাগ্যে বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান এবং আপনার রাশির দ্বিতীয় ঘরে রাহুর প্রভাব, যার কারণে এই দুটি গ্রহের রাজকীয় প্রভাবের জেরে আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। যে কোনো ধরনের জায়গায় অগ্রগতি করার একাধিক সুযোগ সুবিধা থাকবে, যার মাধ্যমেই এগিয়ে যেতে পারবেন, যার মাধ্যমেই আপনারা সুফলটা পাবেন। তো এই সময়টা বিশেষত একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যদি কোনো টাকা পয়সা কিংবা কোনো ধরনের সমস্যায় রয়েছেন, তো সেই সমস্যা কিংবা টাকা পয়সার সমস্যা সকল কিছু আপনারা নিরাময় করতে পারবেন। এই সময় একাধিক জায়গা থেকে আপনারা অর্থকড়ি আয় ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন, যার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যার মাধ্যমে সুফলটা লাভ করতে পারবেন। বিশেষত এই সময় কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন এবং স্বাস্থ্যের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি বলা যেতে পারে। এতদিন ধরে যে সমস্যা কিংবা অসুবিধার মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন, সেই সকল সমস্যা কিংবা অসুবিধাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। বিশেষত পজিটিভলি সময় কিন্তু হতে চলেছে। গ্রহের রাজা সূর্য আর ছায়াগ্রহ রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনাদের জীবনে দিতে চলেছে। বেশ কিছু জায়গায় আপনাকে সাবধান থেকেও এগিয়ে যেতে হবে, বেশ কিছু জায়গায় আপনি পজিটিভলি চিন্তাভাবনা নিলে সুফলটা পেয়ে যেতে পারবেন। তো এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময়, তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদের জেরে এগিয়ে যেতে পারবেন এবং আপনারা সফল হতে পারবেন। আর জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি গ্রহের প্রভাব আপনি পেতে চলেছেন, রাহু এবং সূর্য, যার মানে নিশ্চিত আপনাদের যে কোনো চিন্তাভাবনা, যে কোনো জায়গায় সমস্যাগুলো হঠাৎ করেই কিন্তু মিটে যেতে চলেছে, হঠাৎ করেই কিন্তু পরিবর্তনটা দেখা দিতে চলেছে। তো এই সময় বিশেষত আপনারা কাজবাজের ক্ষেত্রে গতিটা ফিরে পাবেন। যে কাজবাজ নিয়ে টেনশন কিংবা সমস্যাগুলো চলছিল সেই কাজবাজের ক্ষেত্রে সমস্যাগুলো আপনাদের দূর হবে। এই সময়ে কাজবাজের একাধিক শুভ সংযোগ পাবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের বাধা নিয়েছিলেন, তো সেই সকল বাধাগুলো কিন্তু এই সময়ে আপনাদের দূর হতে চলেছে, যার মাধ্যমে সুফলটা পাবেন, যার মাধ্যমে আপনারা নানান কাজকর্মে অগ্রগতি করার বহু সুযোগ পাবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, সূর্য এবং রাহুর রাজকীয় প্রভাবের জেরে কিন্তু সুযোগটা পেতে পারেন, বড়সড় পদক্ষেপগুলো নিতে পারেন। আপনি রাজনৈতিক জায়গায় সক্রিয়তা দেখাতে পারবেন, বড় বড় পদগুলো আপনারা পেতে পারেন। এই সময়ে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার এগিয়ে যাওয়ার একাধিক রাস্তাগুলো পেতে পারেন, যার মাধ্যমে প্রতিটি টার্গেটকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন, সুযোগ সুবিধা পাবেন। আগামীকাল থেকে আপনারা বহু সুখ সুবিধা পাবেন, যার মাধ্যমে এগিয়ে যাওয়ার সুযোগটা থাকবে। আপনি যদি কিছু পুরনো ঝামেলা নিয়ে রয়েছেন কাজকর্মের জায়গায়, তো সেই সকল ঝামেলাগুলোকে অতি সহজ সরলভাবে এবার কিন্তু নিরাময় করতে পারবেন। সমাজের জায়গায় মান সম্মান প্রতিপত্তি বাড়বে। সামাজিক কর্মকাণ্ড নিয়ে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু সুফলটা পাবেন। যত কঠোর পরিশ্রম করবেন তত কিন্তু আপনারা কাজকর্মের জায়গায় পদোন্নতি পাবেন, সুখবর পাবেন, বেতনটা বাড়বে। আপনাদের যে টার্গেট ছিল সেই টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। সূর্য এবং রাহুর প্রকোপ আপনাদের জন্য অত্যন্ত সৌভাগ্যগুলো বয়ে নিয়ে আসতে চলেছে। মানসিকভাবে আপনি শক্তিশালী হতে পারবেন, মানসিকভাবে আপনি পজিটিভলি ফলগুলো পাবেন। বিশেষত এই সময় আপনারা বিভিন্ন ধরনের আয় উপার্জন করার রাস্তা কিন্তু খুঁজে পেয়ে যেতে পারেন। বিদেশ কিংবা বাইরে গিয়ে যারা কাজকর্ম করতে চাইছেন তারাও কিন্তু এই সময়টা সুযোগ সুবিধা পাবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ভালো ভালো কাজের অফারগুলো পেতে পারেন। তাই আপনার টার্গেটগুলোকে পূরণ করার চেষ্টা করুন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই সময়ে সুফলটা পেতে পারেন। আপনাদের টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। আপনারা যে কোনো ধরনের জায়গায় পজিটিভলি ফলগুলো কিন্তু পেতে পারেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন ব্যবসাপাতির দিকটা ভালো হবে। সূর্য এবং রাহুর প্রকোপের জেরে ব্যবসাপাতির জায়গায় আপনি সুফলটা পাবেন। ব্যবসাপাতি নিয়ে এই সময়ে এগিয়ে যাওয়ার একাধিক সুযোগ থাকতে পারে। যারা ছোটোখাটো ব্যবসাপাতি শুরু করার চিন্তাভাবনা করছেন, সূর্য কিংবা রাহুর যে অবস্থান সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা গতি দেওয়ার সম্ভাবনায় থাকবে। আপনি ব্যবসাপাতি শুরু করতে পারবেন কিংবা পুরনো ব্যবসার জায়গায় যে ঝামেলা নিয়ে রয়েছিলেন সেই ঝামেলাগুলো দূর করতে পারবেন। তবে যারা পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন এই সময়ে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকুন। পার্টনারের সঙ্গে যত সম্পর্ক ভালো রাখবেন তত আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে একাধিক জায়গাগুলোকে পূরণ করতে পারবেন এবং লাভের বহু সুযোগগুলোকে প্রাপ্তি করতে পারবেন। তো সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ কিংবা পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনারা আপনাদের টার্গেট কিংবা লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন।
এই সময়টা বিশেষত আপনাদের যে কোনো লক্ষ্যমাত্রা পূরণের সময়। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন, চাকরি বাকরি ছেড়ে দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তারা কিন্তু এবার সুযোগটা পাবেন। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাওয়ার রাস্তাটা বেছে নিতে পারবেন। সুযোগ সুযোগের সদ্ব্যবহার করতে হবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করে এগিয়ে যেতে পারবেন, যত আপনি আপনার টার্গেটগুলো নিয়ে চলবেন, তত কিন্তু লাভবান হতে পারবেন। আর প্রতিটি পদক্ষেপে আপনার ধৈর্যটা অপরিসীম রাখতে হবে। যত ধৈর্য ধরে চলবেন, অধৈর্যতাগুলো ত্যাগ করে চলতে পারবেন। এই সময় সূর্য রাহুর প্রকোপে আপনি প্রতিটি কাজে সফলতা নিয়ে আসতে পারবেন। আর বিশেষত এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা আর্থিকভাবে এই সময় টার্গেটগুলোকে পূরণ করার চেষ্টা করুন। আপনার রাশির দ্বিতীয় ঘরে রাহু এবং দ্বাদশ ঘরে সূর্যের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে খরচগুলোকে সামলে রাখতে হবে। যত আপনি সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন তত লাভবান হবেন, যত খরচগুলোকে সামলে রাখার চেষ্টা করবেন তত কিন্তু এই সময়ে পজিটিভলি ফলগুলো পাবেন। আর ধীরে ধীরে এই সময়ে টাকা পয়সার দিকে স্বস্তির খবরটা পেতে চলেছেন। সূর্য এবং রাহুর প্রকোপ আপনাদের জন্য টাকা পয়সার দিকে খরচপাতিগুলো কমবে, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। তবে বুঝে শুনে করার চেষ্টা করবেন। যে কোনো ধরনের জায়গায় আপনি যদি ইনভেস্ট করতে চাইছেন, বিনিয়োগ করতে চাইছেন, বুঝে শুনে করার চেষ্টা করুন। যতটা আপনি আপনার লক্ষ্যমাত্রাকে নির্ধারণ করে এগিয়ে যেতে পারবেন তত সুফলটা পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভগুলো আসতে পারে, কিংবা আপনারা যে কোনো ধরনের কাজকর্মের জায়গাগুলো থেকে লাভের সুযোগ পেতে পারেন। শুধু আপনার টার্গেটগুলো ঠিক রাখতে হবে এবং বিনিয়োগের জায়গাগুলোকে আপনাকে বুঝে শুনে দেখে তারপরে বিনিয়োগ করতে হবে। তার তবেই কিন্তু আর্থিকভাবে আপনারা সফল হবেন, আর্থিক দিক থেকে অনেকটাই এগিয়ে থাকার সম্ভাবনায় থাকবেন। যারা আর্থিক সমস্যা নিয়ে ভুগছিলেন দীর্ঘদিন ধরে, কোনো মতে কোনো ধরনের আর্থিক বিষয়ে যেন এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন। আর্থিক সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে চিরতরে মুক্তি করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে। তাই এই সময়ে এগিয়ে চলুন, তাই এই সময় আপনাদের টার্গেটগুলোকে ফিল আপ করার চেষ্টা করুন। আর এই সময় আপনাদের যে কোনো পারিবারিক জীবনের ক্ষেত্রে সুফলটা পাবেন, পারিবারিক বিষয়ে ভালো থাকবে। তবে ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করার চেষ্টা করুন। যারা পরিবার নিয়ে অতিষ্ঠ রয়েছেন, পারিবারিক জীবন নিয়ে ঝামেলায় রয়েছেন, তারা কিন্তু এবার ধীরে ধীরে স্বস্তিটা পাবেন। আপনি যত মাথা ঠান্ডা রাখবেন, পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত আপনারা সুফলটা পাবেন। বিশেষত এই সময় পারিবারিক জীবনটা গুরুত্বপূর্ণ। ভাই বোনেদের মধ্যে কোনো সম্পত্তির বিষয় সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে আপনারা যদি কোনো চিন্তায় রয়েছেন, ঝামেলা ঝঞ্ঝাটে রয়েছেন, তাহলে সেই সকল ঝামেলাগুলোকে দূর করার চেষ্টা করুন। দেখবেন পারিবারিক জীবনটা ভালো হবে এবং ইতিমধ্যে যে সমস্যা ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে সমাধানের দিকে এগিয়ে যেতে থাকবে। এবং আপনারা যত পজিটিভ চিন্তাভাবনা রাখবেন, পারিবারিক সদস্যদের সঙ্গে আপনারা যতটা মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত সুফলটা পেয়ে যেতে পারবেন। কারণ রাহু আপনার পারিবারিক জীবনের ঘরে বসে রয়েছেন।
তো এই সেক্ষেত্রে কিন্তু পারিবারিক মেলবন্টনটা আপনাকে বজায় রাখতে হবে। পরিবারের জায়গায় কোনো বাইরের ব্যক্তি এসে কোনো শত্রুতা কিংবা বিরোধ তৈরি করার চেষ্টা করতে পারে। এই সময়ে যতটা সাবধান থাকবেন, যতটা আপনারা পারিবারিক সদস্যদের মধ্যে মিলেমিশে চলবেন, যে কোনো সমস্যার সমাধানগুলো নিজেদের আলোচনার মাধ্যমে করার চেষ্টা করবেন, তত সুফল হবেন। কারণ বাইরের ব্যক্তির দ্বারা এই সময়ে ক্ষতিগ্রস্ত হতে পারে, পারিবারিক জীবনটা ঝামেলায় পরিপূর্ণতা হতে পারে। তাই আপনাদেরকে গুরুত্ব এই সময় কিন্তু বিশেষভাবে রাখার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু সুফলটা আপনারা পাবেন। আর এই সময় আপনাদের শারীরিক দিক থেকে মোটামুটি ঠিকঠাক থাকবেন, মানসিকভাবে ডিপ্রেশনগুলো থেকে দূরে থাকুন, প্রত্যহ ব্যায়াম এবং প্রাণায়ামের রুটিন তৈরি করুন, তাতে শারীরিক অবস্থা মানসিক অবস্থা আগের থেকে অনেকটাই ভালো রাখতে পারবেন। আর শারীরিক সুস্থতা বজায় রাখতে হলে খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন এবং নেগেটিভ বিষয় নিয়ে যত আপনি ভাবনা চিন্তা করা বন্ধ করবেন তত পজিটিভলি ফলগুলো আপনারা পাবেন। আর এই সময়টা ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। যতটা আপনারা নেগেটিভ চিন্তাভাবনা ত্যাগ করে পজিটিভ চিন্তাভাবনা করবেন তত আপনারা সুফলটা পাবেন। যারা পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন, শারীরিক বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, এই সময় সূর্য রাহুর প্রকোপের জেরে আপনাদের শারীরিক ভাগটা ধীরে ধীরে পরিবর্তনশীল হবে। ধীরে ধীরে আপনারা স্বাস্থ্যের দিকে পজিটিভলি ফিল অনুভব করতে পারবেন। তবে অবহেলা ত্যাগ করুন, অযত্ন ত্যাগ করুন, দেখবেন আপনি সুফলটা পাবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষত প্রেম জীবনে অগ্রগতি থাকবে, প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন তারা এই সময়ে প্রেম সম্পর্কে অগ্রগতি করতে পারবেন। বিশেষত এই সময়ে প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যম রয়েছে। তবে আপনারা বুঝে শুনে যে কোনো সিদ্ধান্ত রাখার চেষ্টা করবেন, যে কোনো ঝামেলাগুলো এড়িয়ে চলুন। বিবাহিত জীবন নিয়ে যারা সমস্যায় রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যার সমাধান করাটা খুবই গুরুত্বপূর্ণ। যত আপনি সমস্যার সমাধান করবেন, যত আপনার টার্গেটগুলোকে নিয়ে চলার চেষ্টা করবেন, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করবেন, তত কিন্তু সুফলটা পাবেন। কারণ সূর্য রাহুর প্রকোপটা আপনার বিবাহিত জীবনে যাতে ঝামেলা না তৈরি করে সেদিকে খেয়ালটা দিয়ে চলার চেষ্টা করুন। বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনারা যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম পেতে পারেন। যারা কোনো ধরনের সম্পর্ক নিয়ে ডিপ্রেশনে রয়েছেন, চিন্তায় রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সকল সম্পর্কের দিক থেকে ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো এবার কিন্তু দূর হতে চলেছে। বিশেষত এই সময়টা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি আনতে চলেছে, আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। এই সময় পড়াশোনার জায়গায় যে কোনো লক্ষ্যমাত্রাকে পূরণ করার জন্য সময়টা গুরুত্বপূর্ণ। অবহেলা ত্যাগ করে পড়াশোনায় গুরুত্ব দিন। Technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু এই সময়টায় খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। কারণ সূর্য রাহুর যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যের অবস্থান একাদশ ঘরে, রাহুর অবস্থান আপনার রাশির দ্বিতীয় ঘরে, যার কারণে এই সময় পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে।
পড়াশোনার টার্গেটগুলো আপনারা পূরণ করতে সক্ষম হবেন। বিশেষত এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে আপনাদের পড়াশোনা কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে আপনি সক্ষম হবেন। তাই এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত আপনাদের সকল টার্গেট পূরণ হবে। এই সময় যারা ঝামেলা, ঝঞ্ঝাট, মামলা মোকদ্দমা কিংবা পুলিশি ঝঞ্ঝট নিয়ে ভুগছেন তারা কিন্তু এই সময় সুফলটা পাবেন। সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে বেরিয়ে আসার বহু সুযোগটা পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে সব দুঃখ মুছে যাবে। বারোটি বড় সুখবর আপনারা পেতে চলেছেন। আগামীকাল থেকে আটই ফেব্রুয়ারির মধ্যে সব কিছুই বদলে যাবে। আপনি যে কোনো জায়গায় এগিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আগামীকাল থেকে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি কাজকর্মে প্রতিটি জায়গায় দুঃখগুলো মুছে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।